এটা কি করতেছেন?
এইটা যেরকম মালটা বস্তার থেকে বাই করছি, বাই করে গোলায়া মালটাকে দেখা যাচ্ছে যে কেমন কেমন ফেনা হয়, হ্যাঁ কেমন ময়লা কাটে, আর এই যে যেরকম পিছলা যেরকম ফেনা, হ্যাঁ গন্ধ ফ্লেভার, লেমন ফ্লেভার চাইলে আপনি সার্ফ এক্সেল ফ্লেভার চাইলে যে কোনো ফ্লেভার চাইলে আপনাকে দেওয়া যাবে।
মানে সরাসরি গোলায় দেখাইতেছেন আসলে ফেনা হয় কিনা, কাপড় পরিষ্কার হয় কিনা। আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা গন্ধ আছে, যে কোনো ফ্লেভার চাইলে দেয়। আচ্ছা, এটাতে দেখা গেছে কাপড় ভিজাইলে কি ফেনা চলে যাবে?
না না না, এইটা বিচারে আধা ঘন্টা পর আবার খুঁজবো, আবার ফেনা বাইরে, ফেনা বাইরে মালে দেখেন না যে মালে মাল কেমন ঝরঝরা, মাল ঝরঝরা মাল, মালের কোয়ালিটি।
কাপড় আবার আবার ফেনা বেরোবো। মালের কোয়ালিটি একদম ঝরঝরে। আচ্ছা, এটার কেজি কত পড়বে?
এইটা কেজি আপনার কোয়ালিটি সুপার আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আশি টাকা। আর কেউ যদি চায় যে না এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবে, যেমন এখানে আছে এ প্লাস এম, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, Quality super,
হ্যাঁ quality super A plus B plus, যে যে ধরনের চাই আর কি। হ্যাঁ আপনাকে ব্যবসা করতে হলে মোটামুটি ভালো মাল দিয়েই করতে হবে।
সেটা নিয়ে ব্যবসা করতে পারবে। শুরুতে দেখা গেছে।
অনেকে প্যাকেজ দিতেছে দশ হাজার টাকা, ভাই দশ হাজার টাকা মেশিন সহ এক বস্তা মাল পাওয়া গেছে, ওজন মাপা পারলে একশো প্যাকেজ সহ পাওয়া গেছে।
আচ্ছা জি, হুম,
আসলে এটা মনে নিয়ে করবো, নিয়ে ধরা খেয়ে যাবো গা।
ধরা খাবে।
দশ হাজার টাকা প্যাকেজ আমরা দিতে পারি, এটা সবচেয়ে কম দামি মাল।
আচ্ছা, এভাবে
মানুষের এক হাজার দেড় হাজার টাকা কম পাইবে, মনে করে যে মালটা নিয়ে তো বেচতে পারবে না।
জি, তো ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে দেখা গেছে আপনি বিক্রিও বেশি করতে পারবেন, আপনার কাছ দিয়ে আবার রিপিট কাস্টমার আসবে, সারা জীবন থাকবে।
হ্যাঁ ব্যবসাটা সারা জীবন থাকবো।
তো দর্শক, যদি আপনি এভাবে ডিটারজেন্ট পাউডারের প্যাকেট, ডিটারজেন্ট পাউডার, সাথে হচ্ছে মেশিন এবং ওজন মাপা পাল্লা নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
যোগাযোগ করে দাদার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশে বসে ব্যবসা করতে পারবেন।